রহমান রহিম। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? অবশ্যই আল্লাহর রহমতে ভালো আছো। আজকে তোমাদেরকে শিখাবো শুদ্ধ উচ্চারণ করে কিভাবে ব্যঞ্জনবর্ণ শিখতে হয় সেই কৌশলগুলি দেখাবো। তাই ভিডিওটি মন দিয়ে দেখবে ও শুনবে। চলো শুরু করি। এটা ক, এটা খ, এটা গ, এটা ঘ। এটা কি বললাম? গ, এটা ঘ। ঘ বলার সময় একটু চাপ দিয়ে বলবে ঘ, ঘ। এটা উ। যখন আমরা বাচ্চাকে পড়াবো তখন একটু ভেঙে পড়াবো উ অ, উ অ। এই দেখো তোমাদের বানানটি আমি লিখে দিয়েছি যাতে তোমাদের পড়তে ভুল না হয়। এটা চ, এটা ছ। কি বলবো এটা? ছ। এটা বর্গীয় জ, এটা ঝ। এটা কি? ঝ। আমরা কি বলবো? এটা বর্গীয় জ, এটা ঝ। এটা ইয়, এটা কি? ই অ। এই দেখো বানান লিখে দিয়েছি। এটা ট, এটা ঠ, ঠ, এটা ড, এটা ঢ। আবার একটু চাপ দিয়ে বলবো ঢ। এটা মূর্ধন্য ন। আমরা অনেকে ভুল করে থাকি, মূর্ধন্য বলি, মূর্ধন্য হবে না, কি বলবো? মূর্ধন্য ন। এটা ত, এটা থ, এটা দ, এটা ধ। কি বলবো? ধ। এটা দন্তন্য, এটা প, এটা ফ, এটা ব, এটা ভ। কি বলবো? ভ। এটা ম, এটা অন্তস্থ জ। কি বলবো? অন্তস্থ জ। এটা বয়বিন্দু র, বয়বিন্দু র, বয় শূন্য র, দুটাই সঠিক, তোমরা দুটাই বলতে পারো। এটা ল, এটা তালবস্য। কি বলবো? তালবস্য। এটা মূর্ধন্য স। কি বলবো? মূর্ধন্য স।
এটা দন্তস্ব, কি বলবো এটা? দন্তস্ব। এটা হ, এটা ডয় বিন্দু র, ডয় শূন্য বলতে পারো। এটা ঢয় বিন্দু র, কি বলবো? ঢয় বিন্দু র। এটা অন্তস্থ অ। যখন আমরা বাচ্চাকে পড়াবো একটু ভেঙে পড়াবো, অন্তস্থ অ, যাতে বাচ্চার শুদ্ধ উচ্চারণটা আসে। এটা খণ্ডত, যখন খণ্ডত বলবো তখন ভেঙে বলবো খণ্ড ত উচ্চারণ হয়। এটা অনুস্বার, কি বলবো? অনুস্বার। অনেকে অনুস্কার বলো, অনুস্কারটা হবে না, কি হবে? অনুস্বার। এটা বিসর্গ, এটা চন্দ্রবিন্দু। ক থেকে চন্দ্রবিন্দু পর্যন্ত এই বর্ণগুলোকে ব্যঞ্জন বর্ণ বলে। কি বর্ণ? ব্যঞ্জন বর্ণ। ব্যঞ্জন বর্ণ উনচল্লিশটি। কয়টি? উনচল্লিশটি। আবার আমি তোমাদেরকে পড়ে শোনাচ্ছি। ক, খ, গ, ঘ, ঙ, চ, ছ, বর্গীয় জ, ঝ, ইয়, ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য ন, ত, থ, দ, ধ, দন্ত ন, প, ফ, ব, ভ, ম, অন্তস্থ জ, বয়শূন্য র, ল, তালবস্য, মূর্ধন্য স, দন্তস্ব, হ, ডয়বিন্দু র, ঢয়বিন্দু র, অন্তস্থ অ, খণ্ডত্ব বিসর্গ, খণ্ডত্ব অনুস্বার বিসর্গ চন্দ্রবিন্দু, খণ্ডত্ব অনুস্বার বিসর্গ চন্দ্রবিন্দু। আমি তোমাদেরকে আবার বলছি, ঘ, ঝ, ঢ, ধ, ভ, এটা ছ। তাহলে এভাবে বাসায় বারবার পড়বে এবং খাতায়ও লিখে পড়বে, তাহলে তোমাদের ভুল হবে না। তোমাদের কি ভিডিওটি ভালো লেগেছে? যদি ভালো লেগে থাকে তবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে পরবর্তী ভিডিও দেখার জন্য। তবে ভালো থাকো, আল্লাহ হাফেজ, টাটা।